সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন কাকার খামারে, মিলন ডেয়ারি ফার্মে। দর্শক, আজকে কিন্তু একটু আনকমন কালেকশন, কালোর গরুগুলো বেশি কিন্তু দেখতে পাচ্ছি আজকে। তো সম্ভবত ক্রসবিডের গরু, তারপরে আমরা বিস্তারিত কাকার মুখ থেকে শুনবো যে কাকা যেহেতু কালেকশন করেছে, কেমন জাতের কেমন মানের বাচ্চাগুলো কালেকশন করেছেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত শোনাবো দর্শক আজকের পর্বে। তো দর্শক, আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন আগে আমরা আমাদের কাকার সঙ্গে কথা বলি। এবং তার আগে অনেকে আছেন যারা আপনারা মাথা দেখতে চান গরুগুলো, আমরা মাথাগুলো দেখাই দিই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সব গরুগুলোর মাথা কিন্তু সামনে রয়েছে সুন্দর মতো। তো এগুলো অবশ্যই যেটা যার পছন্দ কাকাকে স্ক্রিনশট দিয়ে বলবেন, কাকা আপনাদের দরদাম আরও ভালো মতো দেখাই দিবে, বুঝাই দিবে। তো চলুন কাকার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলছে, আল্লাহর রহমতে, দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালো চলছে।
আচ্ছা, তো কাকা এর আগের পর্বে যে গরুগুলো দিছিলাম ওই গরুগুলোতে একটাও দেখতে পাচ্ছি না এখানে,
না ওইগুলা 7টা একজনাই নিছে। হ্যাঁ একজনাই নিয়ে নিছে।
একজনাই নিয়ে নিছে। আচ্ছা, তো আজকের পর্বে দেখাবো কয় পিস কাকা?
আজকে 6 পিস আছে।
6 পিস।
হ্যাঁ দুইটা আছে হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস, আর 4টা আছে সাইওয়াল আর হচ্ছে অস্ট্রেলিয়ানের ক্রস।
জি আচ্ছা, সবগুলো তো বিগ বডির গরু দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ সব বিগ বডির গরু, সব 4 মণ পারে আছে।
নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি একটু ঠিকানাটা দিয়ে দিতেন কাকা।
নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার নাম মোহাম্মদ মিলন হোসেন।
আচ্ছা, আর পুরাতন দর্শকদের তো চেনানো লাগবে না, আপনাকে এক নামে সবাই চিনে।
না ও সবাই চিনে মিলন ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, তো কাকা আমরা দেরি করতে চাচ্ছি না, গরুগুলো দেখাই এক এক করে।
আচ্ছা দেখাও,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ বিগ বডির একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান আর সাইওয়ালের মিক্স আছে।
অস্ট্রেলিয়ান আর শাহিওয়ালের মিক্সড, সেক্ষেত্রে ক্রস বিট বলা যায়।
হ্যাঁ এটা ক্রসবিটের গরু বলে। হ্যাঁ ক্রসবিট বলে।
আচ্ছা, গরদানটা তো বেশ চমৎকার কাকা,
অনেক গর্দান মাথা মতো একবারে খুব অল স্কোয়ার।
চামড়াটা একটু টান দেন কাকা।
চামড়ায় দেখো যেখানে দেখাবে সেখানে, হ্যাঁ যেখানে দেখাবে সেখানে, হ্যাঁ কেবল গা শুরু হচ্ছে দেখো, যেখানে টানবে সেখানে বলবে একই রকম।
এর তো গায়ে তো সবেমাত্র শুরু হচ্ছে লাগা, একই রকম ফুল বডিতে।
হ্যাঁ একবারে এখনই গুছা আছে দেখো।
মাশাআল্লাহ। বয়সে কেমন আছে কাকা?
এটার বয়সে 17 মাসের মতো হবে।
দাঁতে তো এখনো আসেনি, এত বড় গরু এখনো দাঁতে আসেনি, তাহলে দাঁতে আসলে তো আরো মাংস লাগবে।
না দাঁতে এখন আসে নাই। হ্যাঁ হ্যাঁ অনেক মাংস লাগবে, এটা 10-12 মণ মাংস লাগবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর মাজা কি দেখেন দর্শক,
অনেক ভারী মাজার গরু।
তাহলে শাহিওয়ালের সঙ্গে অস্ট্রালের ক্রস।
হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়ান ক্রস।
মাশাআল্লাহ। দর্শক, এই যে এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অস্ট্রাল শাহিওয়াল মিক্সড একটা গরু, এবং শাহিওয়ালের মতো নাভিও কিন্তু আসছে গরুটার, এবং পাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ হালকা নাভি আছে, খুব সুন্দর মাথা টাথা গলা টলা সব অল স্কোয়ার আর কি যাকে বলে,
সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে কাকা,
খুব সুন্দর। আর মাজাটা থেকে ধরো পিঠের দাঁড়া অল একবার মাথা পর্যন্ত একই রকম, চড়া কত সুন্দর দেখো।
একই রকম মাশাআল্লাহ। কাকা আমার দর্শকদের জন্য দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম চাবা 1,28,000 টাকা।
1,28,000।
1,28,000।
একই দাম না কম বেশি করা যায়?
না, একটু কম বেশি করা যায়, এক দামে তো বিক্রি হয় না, ঠিক আছে, একটু কম বেশি করা লাগে।
আচ্ছা, তাহলে কম বেশি করে বিক্রি করবেন
হ্যাঁ, তারপরে একদম বলে দেবো লাস্টে 6 পিস কোনো দর্শক যদি নেয় লটে আমি বলে দেবো একদম।
একটা লট। আচ্ছা, তো চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গরু আনছেন একদমই আনকমন। কাকা আপনি তো এ ধরনের গরু মানে যতদিন ভিডিও করে এমন গরু কখনো কালেকশন করেননি।
না, এই একটা পাইছি খুব আনকমন গরু একটা পাইছি, খুব জাত গরু এটা গরুটা, ঠিক আছে।
আচ্ছা কাকা, আচ্ছা এটা কি সম্পূর্ণ কালো হবে?
কালারটা ব্ল্যাক কালার হয়ে যাবে, কিন্তু এখনো হ্যাঁ সম্পূর্ণ কালো হয়ে যাবে।
আচ্ছা
এই এখন এই দুধের পশম, এগুলো সব দুধের পশম, ঠিক আছে।
কাকা, দুধের পশম মানে এখনো তার মানে কি বাচ্চা গরুটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা, কালকে 14 থেকে 15 মাসের মধ্যে বয়স।
14 থেকে 15 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা এই গরুটার তো আবার মানে চুট দেখতে পারছি আমরা,
হ্যাঁ, এটা চুট আছে, এটা সাইওয়ালের করস।
শাহিওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবে এটাতে শাহিওয়ালের পার্সেন্টটা বেশি।
গলা মাথা অল, হ্যাঁ সাইওয়ালের পার্সেন্টটা বেশি, বুঝছো?
মাশাআল্লাহ, চামড়া দেখেন দর্শক,
আমরা দেখাও অল স্কোয়ার, আর পা গুলা কি দেখাতো, যেখান টানবে সেখান বলবে, দেখছো, যেখান টানবে যেখান টানবে মুখ ধরি।
দেখেন পাগুলো ফুল বডিতে একরকম, মানে পেট বুক কোনো জায়গা নাই, সব জায়গায়।
হ্যাঁ, অল স্কোয়ার মানে সব জায়গায় দেখা যায়, এই পাশে দেখা যায়।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই সাইড থেকে মাশাআল্লাহ চমৎকার আছে, এবং পায়ের দুইটা গিরা, সামনের পাও পিছনের পাও, আবার নাভিটাও চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভিটা কত সুন্দর তাই দেখাতো, চমৎকার নাভি, গলাটা কি, হ্যাঁ অনেক উঁচা।
আচ্ছা তো কাকা অন্য অন্য গরুর চেয়ে কিন্তু এগুলো অনেক উঁচা আবার। তো আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম চাবে 1,25,000 টাকা। 25, হ্যাঁ চাওয়া দাম।
1,25,000 চাওয়া দাম। আচ্ছা যাই হোক, এরপরে লটের একটা দাম থাকবে।
হ্যাঁ লটে দাম দিয়ে দিব, 6 পিস লটে।
আচ্ছা তো চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ কাকা, এই যে পরবর্তীতে মহিষ আনছেন নাকি দুইটা কাকা?
হ্যাঁ, এটা একটা কালো পাহাড়, এটা অস্ট্রেলিয়ান আর সাইওয়াল বিটের গরু আর কি।
আচ্ছা, এটাও অস্ট্রাল আর শাহিওয়াল, কালো পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল মিক্স আছে। হ্যাঁ, কালো পাহাড়
মাশাআল্লাহ, আমি তো প্রথমে ভাবছি মহিষ নিয়ে আসছে নাকি কাকা, একদম মিচমিচে কালো।
তো একবারে কালো, কোনো দিকে মানে।
আচ্ছা, অনেক ভাই কিন্তু শখ করে কালো গরু পালে, কালো গরু পালে আবার সাদা গরু পালে শখে।
হ্যাঁ কালো গরু পালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখে পালে, এক একজনের এক এক রুচি, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এটা কালো। হ্যাঁ, তো আমার কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, আবার যদি কোনো ভাই মাংস উৎপাদনের জন্য নিতে চান তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, বর্তমান বয়সে কেমন আছে?
এটার বয়স 15 থেকে 16 মাসের মধ্যে।
15 থেকে 16 মাসের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
কাকা পাগুলো তো মাশাআল্লাহ।
অনেক মোটা, আর মাথাটা দেখা লম্বা কত বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজা থেকে একদম গলা একই রকম, অনেক লম্বা আকৃতি, মাজার শেপটাও খুবই চমৎকার।
সেই লম্বা। হ্যাঁ, এদিক সর। হ্যাঁ দেখা,
তো কাকা এই যে সিরিয়াল নাম্বার 3, সিঙ্গেল কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000, বিগ বডির একটা গরু মাশাআল্লাহ, 1,25,000।
25। হ্যাঁ, বিগ বডি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চা হচ্ছে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। এরপরেও কাকা বলছে যে আপনার লটে একটা দাম থাকবে।
হ্যাঁ, একবারে সীমিত দামে দেবো আর কি লটে।
আচ্ছা তো চলুন কাকা পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, সেই একই কোয়ালিটির গরু সিরিয়াল নাম্বার 4-এ আরও এক পিস, এটা কালো মানিক।
হ্যাঁ এটা কালামানিক। হ্যাঁ, এটা কালো পাহাড়, একটা কালামানিক।
আচ্ছা, এ তো কালো পাহাড় কালো মানিক, মাশাআল্লাহ একই রকম।
হ্যাঁ,
তবে কাকা আগেরটার চেয়ে কি একটু ছোট আছে?
একই রকম।
এটা একটু ছোট হবে।
হ্যাঁ, একটু ছোট আছে। হ্যাঁ, একটু ছোট হবে।
আচ্ছা, তবে জাত মানে একই।
হ্যাঁ, জাত মানে একই।
মাশাআল্লাহ, চামড়া একটু টান দেন তো দর্শক, চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো।
এই যে মাথাটা পিঠের অনেক ভারী দেখা।
এই যে পিঠের দাঁড়াটা লক্ষ্য করবেন, এই যে দুইটা গরু একসঙ্গেই কিন্তু পাশাপাশি আছে।
হ্যাঁ
দুটা গরু আপনারা জোড়াভাবেও নিতে পারবেন,
হ্যাঁ, জোড়া ধরে নিতে পারবে। কেউ যদি কোনো দর্শক যদি একটা নিতে পারবে, একটাও নিবে।
একসঙ্গে নেয় তাও নিতে পারবে।
আবার যদি বলে যে 6 পিসই নিবো, 6 পিসই দেবো, 6 পিস দিয়ে নিবি, তার জন্য অনেক ছাড় আছে, অনেক ছাড়।
অনেক ছাড় আছে, সেটা আমরা শেষে বলবো।
হ্যাঁ, শেষে বলবো।
কাকা সিঙ্গেল দামটা এটার কেমন রাখবেন বলেন তো?
এটা সিঙ্গেল দাম চাবা 1,18,000 টাকা।
1,18,000 সিঙ্গেল দাম।
18,000, হ্যাঁ সিঙ্গেল নিলে।
আচ্ছা, অবশ্যই জোড়াভাবে নিলেও আপনারা কিছু ছাড় পাবেন, আর লটে নিলে তো আরও বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি ছাড়।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
কাকা এই যে পরবর্তীতে সুন্দর একটা কালেকশন আনছেন, দেখার মতো, বিগ সাইজের সার হবে ভবিষ্যতে, কারণ এর গঠন দেখে বোঝা যায়।
হ্যাঁ অনেক সুন্দর, মাথা টাথা একবারে চাম চোপা যেখানে টানবে
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, চামড়া খুবই চমৎকার রয়েছে,
একবারে মানে লুজ, বাঁশ লাগছে তো খালি একই রকম।
সারা গায়ে একই রকম। আর কালারফুল দেখেন কতটা কালারফুল বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও,
অনেক মোটা আর লম্বা কত বড়।
মাজাটা দেখেন আপনারা। আসলে ষাঁড় গরু কিনতে হলে আপনাদের বেশি কিছু দেখা লাগবে না,
হ্যাঁ, মাথার হাত পা গুলা দেখতে, আচ্ছা আমরা টুক দেখবে।
হাত পাগুলা দেখবে আর চামড়া, আচ্ছা, আর মাজাটা দেখা লাগবে, ওটা তো আপনি আগেই বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখা লাগবে। হ্যাঁ হ্যাঁ, যে মাজাটা আছে কিনা, এর মাজায় গোস্ত লাগবে কিনা সেইটা আছে কিনা ওইটা দেখতে হবে।
কাকা সিং লাগবে কি না, দামে কেমন রাখা যায় কাকা?
এটা দাম চাবে 1,15,000 টাকা।
1,15,000, কম বেশি করা যায় কিছু?
15। হ্যাঁ হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে ক্রস বিটের একটা গরু আনছেন, সম্ভবত এটা কি ক্রস না এটা ফ্রিজিয়ান?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ানের কসবিটের করেছে, হালকা কস।
হালকা চুট আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুত আছে।
আচ্ছা, তবে এটাও ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রালের ক্রস, মানে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বয়সে কেমন আনুমানিক কাকা?
এটা আনুমানিক 12 থেকে 13-14 মাসের মতো হবে হয়তো।
আচ্ছা, আজকের সবচেয়ে ছোট বাচ্চা।
হ্যাঁ, সবচেয়ে ছোট বাচ্চা।
চামড়াটা একটু দেখেন কাকা।
হ্যাঁ, চামড়াটা দেখা তো,
দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ফুল বডিতে কিন্তু আর প্রচুর পরিমাণে মাছি।
এই যে যেখানে টানবি সেখানে মাছি লাগতেছে তো, এই জন্য দেখাই নেবে।
দর্শক আপনারা কিন্তু এই যে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে গরু লাফালাফি করছে কিন্তু এই মাছির কারণে। তো যাই হোক কাকা, এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন বলেন?
এই গোটা সিঙ্গেল নিলে দাম রাখবো 1,05,000 টাকা। 5,000।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ছোট গরু।
আজকের সবচেয়ে ছোট গরু। কাকা এই যে আপনি একসঙ্গে একত্রে 6 পিস গরু রেখে দিচ্ছেন, আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে 6টাই একসঙ্গে।
হ্যাঁ, খুব সুন্দর করে দেখা দাও, ছয়টা আবার হচ্ছে ভালোভাবে দেখা দাও, একটা একটা করে
এই যে দর্শক 6 পিস গরু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একের থেকে আপনাদের দেখাই। এই যে এটা ছিল সিরিয়াল নাম্বার 1, পরবর্তীটা সিরিয়াল নাম্বার 2, পরবর্তীটা 3, 4, 5, 6।
দেখাবো।
তো কাকা এই যে 6 পিস বাচ্চা, আপনি বলছিলেন যে কাকা যদি তোমার কোনো ভাই লটে নেয় তাহলে বিশেষ ছাড় রাখবেন।
এই 6 পিস যদি কোনো ভাই লটে নেয়, এই 6 পিসের দাম রাখবো 1,12,000 টাকা পিস।
জি, কি বলেন 1,12,000?
12।
কাকা এর ভিতর তো আপনি মানে 3টা গরু 1,25,000 করে রেট দিছেন, তারপরে একটা 1,18,000 দিছেন।
এর ভিতরে হ্যাঁ হ্যাঁ 25 করেও আছে। হ্যাঁ, একটা 28
আচ্ছা, একটা আবার 28 দিছেন।
হ্যাঁ, একটা 28, একটা 15, ওই একটা করে 5, ঠিক আছে।
আমরা কোনো হিসাব করবো না, তাহলে 1,12,000।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম থাকবে।
এটা কি একদম থাকবে? এরপর আর কথা চলবে না,
না না, এরপরে আর কি কথা বলবে, একবারে বহুত কমা, হ্যাঁ 12 নামা দিছি, একবারে মেলা কমা দিছি ইনশাল্লাহ।
যেহেতু 28-এর গরু আপনি 12-তে নামাই আনছেন। আচ্ছা,
কারণ এই 6টা গরু কোনো দর্শক ভাই যদি নেয়, কোনো খামারে যদি নেয়, এই 6টা গরু যদি পালে 6-7 মাস পারলে ইনশাল্লাহ তার আর কিছু করা লাগবে না।
জি জি, করা লাগবে না, একটা ভালো পরিমাণে প্রফিট চলে আসবে।
হ্যাঁ, প্রফিট চলে আসবে ইনশাল্লাহ।
কাকা শুধু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
মোবাইল নাম্বার 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই কথা বলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যখন ইচ্ছা তখন, হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।